হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল থেকে না ওয়েদারটা একদমই ভালো নেই, মেঘলা ওয়েদার হয়ে আছে দেখছি। বেলার দিকে হয়তো বৃষ্টি হলেও হতে পারে, জানি না হবে কি না। আর এদিকে দেখো আম গাছে কেমন আম পেকে আছে, দেখতে পেয়েছো বন্ধুরা? ওই যে দেখো। আর বেশি আমও নেই যদিও গাছে, সব পড়ে পড়ে যাচ্ছে, তার অল্প কটা করে আছে। যাই হোক, ছাদ থেকে নিচে আসলাম, এখন বানাবো চিড়ের পোলাও। সকালের কাজ আজকে শেষ হয়ে গেছে, তো তারপরেই চান টান সেরে পুজো দিয়ে তো তারপরে ব্লগটা শুরু করেছি। তো চিড়েটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তো তারপরে যা যা লাগবে তো সেগুলো কেটে নিলাম। নিয়ে আজ রোজই মুড়ি খাওয়া হয়, অন্যান্য কিছু খাওয়া হয়, তো ভাবলাম যে আজকে চিড়ের পোলাওটা অনেক দিন থেকে বানানো হয়নি, তো তাই বানিয়ে নিই। তো এদিকে আমার পোলাও বানানো হয়ে গেছে। আর এখনও ওয়েদার দেখো কেমন হয়ে আছে। তো এখন আমি খাবো বলে বেড়েছি, আর দীপ এখন টিউশন থেকে আসেনি, ও এলে খাবে। যাই হোক, তো টিফিন খাওয়ার পর এখন ভাত বসিয়ে দিয়েছি উনুনে। আর এই যে কুঁদলিগুলো দেখছো না, এগুলো আমাদের বাড়ির গাছের কুঁদলি, এগুলো মেজদি তুলে দিয়ে গেল এক্ষুনি। তো তাই আমি ওদিকে ভাত বসিয়ে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো চলো সবজিগুলো কেটে নিই, তো তারপরে আবার কথা হচ্ছে। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে জ্বালানি দিয়ে উনুনে রান্না করছি, তোমরাই ভাবো বন্ধুরা কেমন লাগছে। তো যারা উনুনে রান্না করো তো তারা বুঝতে পারবে তো আরাম লাগছে না কষ্ট লাগছে, তাই না বন্ধুরা? তো যাই হোক, ওদিকে আমার ভাত হয়ে গেছে, তো এখন সবজিগুলো রান্না করে নিচ্ছি। আর গতকালই গ্যাস ফুরিয়ে গেছে রান্না করতে করতে, তো সেই জন্য উনুনে রান্না করতে হলো। ওদিকে তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেতে বসে গেছি মা ছেলে। তো আজকে কি মেনু হয়েছে দেখো, নিম বেগুন করেছি, কুঁদলি ভাজা, মাছের ডিমের বড়া হয়েছে, আর এদিকে মাছের ঝাল হয়েছে। তো চলো দুপুরের খাওয়াটা সেরে নিই, তো তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া শেষ করে ছাদে আসলাম। তো তোমাদেরকে এই জিনিসটা দেখানো হয়নি, এটা কি বানিয়েছি দেখতে পেয়েছো? আম সত্ত্ব। এটাও গাছের আম দিয়েই বানিয়েছি। আমগুলো তো সব পেকে পেকে পড়ে যাচ্ছে, তো তাই জন্য ভাবলাম যে একটু আম সত্ত্ব বানাই। কোনো দিনই বানাইনি, এটা ফার্স্ট টাইমে ট্রাই করেছি। তো এর ভিডিওটা দেবো কীভাবে বানিয়েছি, তো পরে দেবো। তো এটা রোদ্দুরে সকাল থেকে দিয়ে গেছিলাম শুকোতে, তো সেই জন্য দেখতে এলাম কেমন হয়েছে। যাই হোক, ছাদ থেকে দেখলাম যে একটু বাতাসে কয়েকটা আম পড়ে গেছে, তো সেই জন্য ছাদ থেকে দেখে আবার নিচে আসলাম আম কুড়াতে। এসে দেখি না একটাই আম পড়েছে, আর পড়েনি। আর একটু হাওয়া হলেই না গাছ থেকে টুপটাপ করে আম পড়ে, বেশ ভালো লাগে দেখতে, কুড়াতে যেতেও বেশ ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল চারটের সময় কেমন রোদ্দুর দেখো। তো এখন আসলাম, জ্বালানিগুলো অনেক দিন থেকেই পড়ে আছে, কাটবো কাটবো করে আর কাটা হয় না। তো তাই ভাবলাম যে অল্প কিছু জ্বালানি কেটেই রাখি, সময়ে অসময়ে বেশ কাজে লাগে। এই যে যখন গ্যাস ফুরিয়ে যায় তখন জ্বালানি থাকলে জ্বালানি দিয়ে উনুনে রান্না করতে পারবো। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, তো আমাদের তো এটা করতেই হবে। তো তাই জন্য কিছু জ্বালানি আজকে কাটলাম, আবার পরে কিছু কাটবো। এই যে পাতাগুলো বাঁধছি দেখছো, এগুলো নারকেল গাছের পাতা, এগুলো কেটে গুছিয়ে রাখলাম কেন বলো তো, এগুলো মানে উনুন ধরাতে বেশ কাজে লাগে। এমনিতে তো মানে জ্বালানি কাঠ এগুলো দিয়ে দিলে উনুন জ্বলবে না, আগে কিছু পাতা দিয়ে আগুন ধরাতে হয়, তো তারপরে জ্বালানি দিতে হয়, দিলে উনুন ধরে। তো সেই জন্য আগে পাতাগুলো বেঁধে নিলাম। আর জ্বালানিগুলো না আমি বাঁধতে পারি না, তাই মেজদিকে বললাম, ও বেঁধে দিল, দিতে আমি গুছিয়ে রাখলাম। যাই হোক, এদিকে বিকেলবেলা মেজদি ধান মানে ভরে নিচ্ছে বস্তায়। তো ও ধান সকালে সেদ্ধ করে রোদ্দুরে দিয়েছিল, এখনও শুকিয়ে গেছে, তো তাই ওগুলো এখন গুছিয়ে নিচ্ছে। গ্রামে তো এগুলো প্রায় সবার বাড়িতেই হয়, ধান সেদ্ধ করে কুটিয়ে তারপরে চাল বের করে তো তারপরে ভাত রান্না হয়। একটা সময় আমিও করেছি, তো এখন আর এগুলো করতে হয় না আমাকে। তো যাই হোক, এদিকে মেজদির মুরগির ছানাপানাগুলো দেখো, এগুলো ও মানে পোষে, তো এখন ছেড়ে দিয়েছে, ঘুরছে বাইরে। আর এদিকে বাচ্চাগুলো এরা এরা তো রোজকার খেলা ওদের বাইরে। যাই হোক, তো এখন আমি আবার চান টান সেরে ফ্রেশ হয়ে আসলাম বন্ধুরা। সেই সাত সকালে কখন চান করেছিলাম, তো এখন ফ্রেশ হয়ে একেবারে আসলাম। সেই যে আমসত্ত্ব রোদে দিয়েছিলাম না, এখন কেটে তুলে নিলাম। আজকে তিন দিন রোদ্দুরে দিয়েছিলাম, এখন তুলে নিলাম। তো এখন দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে একদমই, তো মোবাইলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে একটু বেলা আছে, না সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি, আর আমাদের গ্রামের দিকে একটু তাড়াতাড়ি সন্ধ্যা পড়ে যায় সবার বাড়িতে। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। তো একবারে রান্নাবান্না শেষ করে তারপরে আসলাম তোমাদের সামনে। তো এত পরিমাণ গরম পড়েছে, আর মাঝখানে ভিডিও করতে ইচ্ছেই করলো না, ভাবলাম যে কোনো রকম রান্নাটা আগে শেষ করি। যাই হোক, তো এখন খাবার বাড়ছি। আর এখনও রাত্রেবেলাও উনুনে রান্না করেছি, তো রান্না করে এখানে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এখন খাবার বাড়ছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো ও সুস্থ থেকো। সবাইকে টাটা, শুভরাত্রি।